ডায়াবেটিস বা মধুমেহ রোগ কাকে বলে? ডায়াবেটিস ও মধুমেহ রোগের কারণ ও লক্ষণ লেখো। ডায়াবেটিস রোগের নিয়ন্ত্রণ লেখো এবং ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকা প্রস্তুত করো। হৃদরোগ কাকে বলে? হৃদরোগের কারণ ও লক্ষণ লেখো। একজন হৃদরোগীর খাদ্য তালিকা প্রস্তুত করো। ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য রোগ কাকে বলে? ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য রোগের কারণ ও লক্ষণ লেখো। ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য রোগের খাদ্য তালিকা প্রস্তুত করো। টিউব ফিডিং পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। ইন্ট্রাভেনাস ফিডিং বলতে কী বোঝেন? থেরাপিউটিক ডায়েট ও ডায়েট থেরাপি কী? জন্ডিস কাকে বলে? জন্ডিস কয় প্রকার ও কী কী? জন্ডিস রোগের লক্ষণগুলি লেখো। একজন জন্ডিস রোগীর কী কী খাদ্য গ্রহণ করা উচিত? জ্বর কাকে বলে? জ্বর কত প্রকার ও কী কী? পথ্য কাকে বলে? পথ্যের প্রয়োজনীয়তা লেখো এবং পথ্যের মূল নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো। এবং লাস্ট প্রশ্ন এটা, গেঁটে বাত রোগ সম্বন্ধে লেখো।